চলো আজকে আমি তোমাদেরকে আলাদা জগতেই নিয়ে যাব, যেখানে থাকবে শুধু শান্তি আর শান্তি। তো আমি সম্প্রীতি আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা পাহাড়ের অনেক অনেকগুলো জায়গাতে ঘুরলাম, যেমন Kurseong, ডাউহিল, হনুমান মন্দির, পাইন ফরেস্ট, চিমনি, আরও অনেক জায়গায় ঘুরেছি। তো কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভীষণ শান্তি লাগবে। আর হ্যাঁ, তার সাথে সাথে কিন্তু চায়ের বাগানেও গেছিলাম। ঘুম থেকে তো প্রায় সাতটারও আগে উঠেছি, কারণ আমার একটু সত্যি কথা বলতে রেডি হতে অনেকটাই দেরি হয়। মানে আমি টিপ টাপ করে সাজু গুজু করে একদম পারফেক্ট হব, তারপরে আমি বেরোবো।
এদিকে আবার একটা ছোট বোনের আবদার ছিল যে ওকে চুল বেঁধে দিতে হবে, তাই আমি আগে নিজে রেডি হয়েছি, তারপর ওকেও দেখো চুলটা বেঁধে দিয়েছি।
এইসব
আর করতে করতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তো তারপরে আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে দেখো। আর আমাদের ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে পরোটা, আর তার সাথে ছিল ঘুগনি। এইসব খেয়ে দিয়ে তো পেটটা মোটা করে ফেলেছি, জানি না পরে কি হবে না হবে। তো প্রায় নটা বেজে গেছে, আর দেখো আমাদের গাড়িও চলে এসেছে।
আর
এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে তো অনেক মজা করেছি, সত্যি কথা বলতে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
আর দেখো এখন আমরা একটা চা বাগানে চলে এসেছি। তো আমাদের হোমস্টে থেকে এই চা বাগানে আসতে মোটামুটি এক ঘন্টা লেগেছিল। তো এত সুন্দর জায়গা, একদম মেঘগুলো গায়ের সামনে দিয়ে যাচ্ছে, একটা আলাদা রকমই দৃশ্য সত্যি। ফোনে এটার মানে এক কানা করেও বোঝা যায় না। মানে গাড়ি থেকে নেমেছি কি না নেমেছি, এই যে শুরু হয়ে গেছে আমার সুন্দর সুন্দর ভিডিও করা, ছবি তোলা। আর ওই ভাইটাকে তো এত জ্বালিয়েছি এত জ্বালিয়েছি কি বলবো, আমার নিজেরও মাঝে মাঝে খুব লজ্জা লাগছিলো। তো ভাগ্যিস আমি বাড়ি থেকে ওই আমার স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম, মানে ট্রাইপডটা নিয়ে গেছিলাম, ওই কারণে খুব সুবিধা হয়েছে। ওকে দিয়েও অনেক ভিডিও করিয়েছি, প্লাস আমি নিজেও ট্রাইপডটা নিয়ে গেছি জন্য অনেক নিজে নিজেও একটু ভিডিও টিডিওগুলো করে নিয়েছিলাম। পাহাড়ে ঘুরতে এসে যেদিকেই যাচ্ছি না কেন সেদিকেই কোনো না কোনো একটা বাচ্চা, হয় কুকুর নয় বিল্লি, কোনো না কোনো পুচকি আসবেই আসবে। সত্যি বলতে ওরা থাকলে আমারও খুব ভালো লাগে। আর আমার বাড়িতেও অনেক কয়টা বাচ্চা আছে, আমি খুব ভালোবাসি ওদের।
চা বাগানের ওখানে প্রায় কুড়ি মিনিটের মতন ছিলাম। তো ওখানে সত্যি কথা বলতে এত ভালো লাগছিলো, আর ওয়েদারটা এত সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা, মানে একদম ঠান্ডাটাকে সত্যি কথা আমি ফিল করছিলাম। আর মনেই হচ্ছিল না যে ওখান থেকে আমি আর আসি, খুব ভালো লাগছিল। আসলে সত্যি কথা বলতে আমাদের এখানে এতই গরম, আর ওখানে এই ঠান্ডাটা পেয়ে যে আমার কি যে শান্তি লাগছিল তোমাদের সত্যি কথা বলে বোঝাতে পারবো না। শুধু বারবার একটা কথাই মনে হচ্ছিল, ইস এখানে যদি থেকে যেতে পারতাম। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আরও একটা নতুন জায়গাতে চলে এসেছি, আর এই জায়গাটার নাম হচ্ছে চিমনি। আর ওই চা বাগানটা থেকে এখানে আসতে মোটামুটি আমাদের সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট।
সরি, জায়গাটার নাম না চিমনি হেরিটেজ গার্ডেন। আসলে এত জায়গাতে ঘুরেছি, এবার নামটা <laughs> সত্যি কথা ভুলে গেছিলাম, শুধু অনলি চিমনির কথাটাই মনে ছিল।
আর এই মেকআপটা যে আমি করেছি, মেকআপ হেয়ারস্টাইল সমস্ত টিউটোরিয়াল ভিডিওটা কিন্তু আমি শর্ট ভিডিওতে আপলোড করে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো।
আর এই জায়গাটার নাম চিমনি হয়েছে কারণ এখানে প্রায় তেইশ ফিটের একটা চিমনি রয়েছে আর কি, বহু প্রাচীন যুগের। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আর হ্যাঁ, এখানে এসে আরও একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে এখানকার আশেপাশের যে ভিউ পয়েন্টগুলো রয়েছে সেখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাওয়া যায়, কিন্তু মেঘের একটু সমস্যার জন্য সেগুলো যাই হোক দুর্ভাগ্যবশত দেখতে পেলাম না। দেখতে না পেলে কি আর করা যাবে বলো, কিন্তু এইসব জায়গা যে ঘুরতে পেরেছি এটাই সবথেকে বড় ব্যাপার। এত সুন্দর জায়গা, প্রত্যেকটা জায়গা ভীষণ ভীষণ আমার ভালো লেগেছে। আর স্পেশালি এই জায়গাটাতে এত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, আর মানে চারপাশে এত সুন্দর ফুল ফুটে আছে, গাছগুলোও খুব ভালো লাগছে, সব কিছু মিলে জাস্ট অসাধারণ একটা ব্যাপার। এখানে আমরা মোটামুটি কুড়ি মিনিটের মতন ছিলাম, অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, যাই হোক। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ডাউহিল। তো এখান থেকে ডাউহিল মোটামুটি যেতে আমাদের সময় লেগেছিল পনেরো মিনিটের মতো। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি Kurseong য়ের সেই ফেমাস স্কুল ডাউহিল স্কুল, তো সেই স্কুলের সামনে চলে এসেছি। Kurseong য়ের এই ডাউহিল জায়গাটা একটা কারণে ভীষণ ফেমাস, সেটা হচ্ছে হন্টেড প্লেস। তো তোমরা কম বেশি হয়তো অনেকেই জানো ব্যাপারটা। যাই হোক, এখানে এসেও আমি ডাউহিলের এই ফেমাস স্কুলটাতে ঢুকতে পারিনি, কারণ এটা গভর্নমেন্ট প্লেস, আর তার সাথে সাথে এখানে স্কুল চলছিল, সেই জন্য তো কোনো ট্যুরিস্টদেরও অ্যালাউ করে না। ডাউহিলের এখানে আসার সময় আমি একটা জিনিস তো ভীষণই এনজয় করেছি, সেটা হচ্ছে ডাউহিলের এই রাস্তাগুলো। উফ, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো তোমাদের। একটু পরেই সেই ফুটেজগুলো দেখাচ্ছি আমি। স্কুলের ঠিক পাশেই দেখি একজন গাড়ি নিয়ে খাবার বিক্রি করছে, তো ওখানে একটা নতুন খাবারের সাথে আমার পরিচয় হলো। এই খাবারটার নাম হচ্ছে মিমি। এটা তৈরি করা হয়েছে আলুর তরকারি, আর তার সাথে ছিল ফ্রাইড ম্যাগি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সাথে ছিল হচ্ছে পেঁয়াজ, আর ছিল অল্প পরিমাণে ধনেপাতা আর মশলা। এরকম খাবারের নাম সত্যি কথা বলতে আমি আগে কখনো শুনিনি, আর আমাদের ওখানে এসব পাওয়াও যায় না। তবে যাই হোক, খাবারটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমার, আর দামও খুব একটা বেশি ছিল না, মাত্র কুড়ি টাকা নিয়েছিল। তারপর তো সত্যি কথা বলতে মোমোটা দেখেও আমার একটু লোভ লোভ হচ্ছিল, শেষমেশ তো নিয়েই নিলাম। আর অনেকক্ষণ আগেও তো খেয়ে এসেছি না, তো ওই জন্য খিদে খিদেও পাচ্ছি। আর এখন আমরা সোজা চলে এসেছি ডাউহিলের এই পাইন ফরেস্টটাতে। আর ফরেস্টটা এতটা সুন্দর তোমাদের বলে বোঝানো যাবে না, আর গাছগুলো এত বড়, শুধু জাস্ট ভিউটা একবার দেখো, ভিডিও ক্লিপটাই দারুণ এসেছে। এ বাবা, আমার জামার পেছনে ওটা কি লেগে আছে? ভিডিও ক্লিপের ভয়েসটা দিতে নিয়ে তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আমি না সত্যি কথা বলতে ভয় পেয়ে গেছি। ওই রাস্তাটা ধরে নাকি আরও ওপরের দিকে অনেকটা ওপরে ওঠা যায়। যাই হোক, আমরা তো খুব একটা ওপরে যাইনি, কারণ কেউই যাচ্ছিল না, ওই জন্য ভাবছিলাম যে কি হবে না হবে, ওই জন্য আমরা কেউই আর মানে আমি আর মাসি আর কি যাইনি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
একটা জায়গাতে যেতে পারলাম না, এই যে ভিক্টোরিয়া বয়েজ স্কুল আছে, তো ওখানেই চার্চ রয়েছে আর কি, তো সেখানে আমাদের অ্যালাউ করলো না, কারণ শুনলাম যে বিকেল চারটার পরে নাকি অ্যালাউ করে। এবার বিকেল চারটা করতে করতে তো অনেকটা লেট হয়ে যাবে, আর আমরা অতক্ষণ থাকবো না, তাই জন্য আমাদের দেখার আর সৌভাগ্য হলো না, আমরা আবার ব্যাক করে গেলাম। আসলে ওই চার্চটাতে নাকি বাচ্চাদেরকে ক্লাস করানো হয়, আর চারটার পরে ক্লাস অফ হয়ে যায়, সেই জন্য আর কি। এখন আমরা সোজা ডাউহিল থেকে চলে এসেছি Kurseong য়ের এই হনুমান মন্দিরে। আর এখানে আসতে আমাদের গাড়িতে করে সময় লেগেছিল ওই চোদ্দো পনেরো মিনিটের মতন, মানে ডাউহিল থেকে কিন্তু। হ্যাঁ, সত্যি বলতে এই হনুমানজিকে দেখে আমার মনটা পুরো শান্তি হয়ে গেল। আর ওখানে একটা আলাদা রকমই ভাইব ছিল। ওখানে অনেকক্ষণ সময় কাটানোর পর ঠাকুর প্রণাম করে নিয়ে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। জাস্ট দেখো প্রকৃতি কত সুন্দর, আর রাস্তাঘাট গাছপালা, সত্যি এসব নিয়ে তো কিছু বলারই নেই। ভীষণ ভীষণ ভীষণই সুন্দর একটা ব্যাপার। তারপর তো আমরা মন্দিরের ওখান থেকে বেরিয়ে যাই, আর এবার হচ্ছে আসল মজা, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা নিজেরাই জাস্ট দেখো। এর আগের ক্লিপেই দেখালাম তোমাদেরকে এত ধুলো ঝড়ের মতন হয়েছে, মানে কিছুক্ষণের জন্য তো সত্যি কথা একটু ভয়ও পেয়েছিলাম, আর তার সাথে সাথে ভীষণ ভালোও লাগছিল। মানে এত সুন্দর না, মানে তোমাদেরকে সত্যি কথা আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি এখান থেকে যখন চলে যাব না, প্রচণ্ড প্রচণ্ড মিস করবো এই পাহাড়। আমি এর আগেও দুবার পাহাড়ে এসেছি ঘুরতে, সেটা হচ্ছে Gangtok, Lachung, zero point, Yumthang valley. তো এই দিকটাতে আমার ঘোরা হয়েছিল না, তো ফাইনালি ঘুরে এলাম। ভীষণ ভালো একটা অভিজ্ঞতা, কি বলবো। আর এখানের রাস্তাগুলো এত ভালো লাগলো, আমরা না থেমে পারলাম না। জাস্ট দেখো কি বলবো, মানে মেঘ আর কি গায়ের উপর দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে। সত্যি কথা বলতে এই ঠান্ডা হাওয়াটার না আমি জাস্ট লোভ সামলাতে পারিনি, ওই জন্য নেমে গেছিলাম। আর এদিকে তো সবার খুব ঠান্ডা লাগছিল, আর আমার তো কী যে আনন্দ হচ্ছিল, কী যে মজা হচ্ছিল, দারুণ লাগছিল। তারপর তো ফাইনালি আমরা আমাদের হোমস্টেতে চলেও আসি, আর বেশ জোর খিদেও পেয়ে গেছে, তো সোজা আমরা এখন লাঞ্চের জন্য চলে গেছি। আর আজকে আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, স্যালাড, পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা, আর ছিল ফুলকপির তরকারি, আর মাছও করেছিল, কিন্তু সত্যি কথা বলতে মঙ্গলবার ছিল জন্য আমি ননভেজ খাইনি। আসলে আমি বাইরে এসেও না ভেজ ননভেজের ব্যাপারটা মানি, এমনি মাছ মাংস কিছু খাই না, তবে পেঁয়াজ টেয়াজ যদি থেকে যায় তখন সেটা খেয়ে নিই, কিছু করার নেই। এবার বাইরে তো আর বাড়ির মতন আমি খাবার পাবো না, তাই না?
তো ওইটাই হচ্ছে ব্যাপার। বাইরে এত সুন্দর একটা ওয়েদার হয়েছিল না, দারুণ দারুণ একটা হাওয়া দিচ্ছিল। তো ভাবলাম যে ঘরে থেকে আর কি করবো, আর একটা দিনই তো থাকবো তাই না, তো ওই জন্য ভাবলাম যে না একটু ঘুরেই আসি। তো একটু এদিক ওদিক দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, নিচের দিকটাতেই গেছিলাম আর কি। তোমাদেরকে বলেছিলাম না যে আমরা যেখানে যাচ্ছি সেখানেই কোনো পুচকির সাথে দেখা হয়ে যাচ্ছে, তো এখানেও সেম অবস্থা, এখানেও একটা পুচকি চলে এসেছে, আমাদেরকে গাইড করতে করতে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আমরা কিছু তো চিনি না, ওই আমাদেরকে গাইড করে নিয়ে যাবে। দেখ কিছুক্ষণ নিচে থেকে একটু ঘোরাঘুরি করে আসার পর আবার আমরা উপরে চলে আসি। আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, জাস্ট তোমরা নিজের চোখেই একবার দেখো।
আমাদের এই খাবারের জায়গা থেকে জাস্ট ভিউটা একবার দেখো, উফ সামনাসামনি যে এত সুন্দর, এত অসাধারণ, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পাহাড় আর সুন্দর সুন্দর গাছপালা সবুজ হয়ে আছে। আর তারপর তো আমাদেরকে চার বিস্কিট দিয়েছিল, আর সন্ধ্যার দিকে আবার দিয়েছিল হচ্ছে আলুর চপ, আর তার সাথে ছিল মুড়ি। এখন সাড়ে নটা বেজে গেছে আর আমাদের এখন ডিনার স্টার্ট হয়ে গেছে। এই দেখো তো আমাদের কি কি খাবার দিয়েছিল রাতের বেলা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত ছিল, রুটি ছিল, আর তার সাথে এই দেখো গরম গরম চিকেন কষা। যাই হোক চিকেন কষাটা আমার ভাগ্যে জোটেনি, কারণ ছিল মঙ্গলবার, তাই জন্য আমি এই যে ডালও দিয়েছিল, আর তার সাথে ছিল আলু ভাজা, আর সাথে ছিল পনির বাটার মশলা। যেহেতু আমি আর মাসি চিকেন খাবো না, তাই জন্য আমাদের দুজনের জন্যই শুধু পনির বাটার মশলাটা ছিল। আর সত্যি বলতে পনির বাটার মশলাটা খুব একটা ভালো লাগেনি। যাই হোক আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এরপরে আরও একটা পাহাড়ের ব্লগ আসছে কিন্তু, সেটা দেখার জন্য কিন্তু তৈরি থেকো। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।